ব্রয়লার মুরগি যারা পছন্দ করেন না, আজকের ভিডিওটা মূলত তাদের জন্যই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে শেয়ার করব ব্রয়লার মুরগি আমি কিভাবে রান্না করি সেই রেসিপি। এভাবে করে মুরগি রান্না করলে দেশি মুরগির স্বাদও এখানে হার মেনে যাবে, এত পরিমাণ মজা হয়। আর এই মুরগিটা রান্না করার জন্য এখানে আমি তিন কেজি মুরগি নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছিলাম হচ্ছে আধা কেজি পরিমাণ আলু। আর আলুটাকে আমি বড় বড় চাকচাক করে কেটে নিছি। এবার পানি দিয়ে ভালোভাবে ধোয়ার পর একটা জালির সাহায্যে পানি সম্পূর্ণভাবে ছেঁকে নিয়েছি, যেন কোনোভাবে এর মধ্যে পানি না থাকে। সাথে দিয়ে দিলাম আধা চামচ পরিমাণ লবণ, আধা চামচ পরিমাণ হলুদ। এবার খুব ভালোভাবে এটাকে আমি ম্যারিনেট করে রেখে দিব প্রায় পনেরো মিনিটের জন্য। আপনারা চাইলে আরও বেশিক্ষণ রাখতে পারেন। ম্যারিনেট করে একটা সাইডে রেখে দিব। আজকের এই মুরগি রান্না করার জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিব। মশলা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি বড় বড় করে কেটে নিয়েছি। আর সাথে দিয়ে দিলাম হচ্ছে দেড় চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা, আর সাথে দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ হচ্ছে মরিচ। একটু ঝাল ঝাল করেই রান্না করার চেষ্টা করব। আমার মনে হয় এভাবে করে ঝাল ঝাল মুরগির তরকারি খুবই মজা হয় খেতে, আর অনেকেই এটা পছন্দ করে। সাথে আরও দিয়ে দিলাম আধা চামচ পরিমাণ জিরার গুঁড়ো এবং দেড় চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা চাইলে আর একটু কমিয়েও দিতে পারেন। এর সাথে আরও দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু পানি, এর বেশি পানি দিব না, কারণ পেঁয়াজ থেকে যথেষ্ট পরিমাণ পানি ছেড়ে দিবে। আরও সাথে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে তিনটা হচ্ছে তিন চারটার মতন, না সরি এখানে আমি পাঁচটা দিয়েছি এলাচ, আরও সাথে দিয়ে দিলাম দুই টুকরা দারুচিনি, আর সাথে দিলাম তিনটা কাঁচামরিচ। এবার খুব ভালোভাবে ব্লেন্ডার এটাকে আমি পেস্ট করে নিব যতক্ষণ না পর্যন্ত এটা একেবারে পেস্ট হয়ে যায়। পেস্ট হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিব। আর আমার মুরগিটাও অলরেডি হচ্ছে ম্যারিনেট করা হয়ে গেছে, আর খুব ভালোভাবে মশলাটাও ভিতরে ঢুকে গেছে। এবার হচ্ছে আমি আধা কাপ পরিমাণ তেল দিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে খুব ভালোভাবে মুরগিটাকে ভেজে নিব এপিট ওপিট করে, যেন মুরগির মধ্যে একটা সুন্দর দাগ পড়ে। দাগ না পড়া পর্যন্ত খুব ভালোভাবে ভাজতে হবে। আর চেষ্টা করবেন ঢাকনা দিয়ে না ঢেকে ভাজার, এতে করে হচ্ছে মুরগিটার মধ্যে খুব ভালোভাবে একটা জুসি ভাব থাকে, এর মধ্যে রস থাকে। আর নয়তো ঢাকনা দিয়ে দিলে মুরগি থেকে পানি ছেড়ে দিবে এবং ভিতর থেকে মুরগিটা একেবারে শক্ত হয়ে যাবে। আর আমি যে আলুটা নিয়েছিলাম সেটাও একটুখানি হালকা করে ভাজা দিয়ে নিছি, একেবারে বেশি ভাজতে যাবেন না, শুধু একটু উপর থেকে হালকা করে দাগ হলেই হয়ে যাবে। এবার মুরগি ভাজা সেই তেলটাকেই আমি একটা বড় কড়াইয়ের মধ্যে ঢেলে নিছি। আর সাথে দিয়ে দিলাম হচ্ছে তিন চারটা ছোট ছোট তেজপাতা, বড় হইলে দুইটা দিলেই হবে। সাথে দিয়ে দিলাম দুই টুকরো পরিমাণ দারচিনি, আর সাথে দিয়ে দিয়েছি আরও তিন চারটা এলাচ। এবার খুব ভালোভাবে এটাকে বাদামি রং করে ভেজে নিব। যখন দেখব পেঁয়াজ বাদামি রং হয়ে গেছে, ঠিক সেই পর্যায়ে আমি এখানে আরও দিয়ে দিলাম হচ্ছে দেড় চামচ পরিমাণ লবণ, কারণ আমরা এখানে অল্প লবণ ব্যবহার করছি অলরেডি, কিন্তু আমরা মুরগির মধ্যে যথেষ্ট পরিমাণ লবণ দিয়ে দিছিলাম।
এবার আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব সেই আগে থেকে ব্লেন্ড করা মশলাটা, আর একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিব ব্লেন্ডারে জারটা ধুয়ে, যেন খুব ভালোভাবে মশলাটা পানির সাথে মিশে যাইতে পারে। এবং এমনভাবে নাড়াচাড়া করে দিবেন। ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। মশলাটা একটু চেষ্টা করবেন প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতন এই সময়ের মধ্যে কষানোর, নয়তো মশলা থেকে হচ্ছে হলুদের গন্ধ, আদা রসুনের গন্ধ আসবে। আমার খুব ভালোভাবে মশলাটা আমি দুইবার কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে সে আগে থেকে ভেজে রাখা মুরগি আর আলু দিয়ে খুব ভালোভাবে আরও প্রায় পাঁচ মিনিটের মতন এটাকে কষিয়ে নিব। আপনারা চাইলে আরেকটু সময় বাড়িয়ে নিতে পারেন। আমার কাছে মনে হয়েছে যে না, আমি মশলাটা খুব ভালোভাবে আগে থেকেই কষিয়ে নিয়েছিলাম, তো এই জন্য আমি এটাকে আরও পাঁচ মিনিটের মতন ভাজা ভাজা করে নিব। এবার মশলার সাথে খুব ভালোভাবে গোস্তটাকে কষানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গরম পানি। আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন, কিন্তু আমার মনে হয় যে না, গরম পানি দিলে তরকারির স্বাদ মনে হয় আরও বেড়ে যায়। তো এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত এটা বলক চলে আসে। তো এই তো দেখেন মাশাআল্লাহ আমার তরকারি বলক চলে আসছে। এটাকে আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে, হাইতে দেওয়া যাবে না, মিডিয়ামে রেখে হচ্ছে টানা আরও বিশ মিনিট রান্না করে নিব। আর আমি পুরা তরকারিটা ঢেকেই রান্না করার চেষ্টা করছি। তো আমাদের তরকারি মাশাআল্লাহ হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে হচ্ছে টেস্ট করে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় দিলে এটার টেস্ট আরও বেড়ে যায়। এবার হচ্ছে একটা সার্ভিং বোলের মধ্যে আমি তরকারিটাকে সার্ভ করে নিব। সবগুলো তরকারি আমি এখন হচ্ছে একটা বাটির মধ্যে বেড়ে ফেলবো, কারণ গরম কড়াইয়ের মধ্যে তরকারি থাকলে ঝোল মনে হয় শুকায় যায়। তো মাশাআল্লাহ দেখেন কতটা পরিমাণ লোভনীয় হয়েছে। আজকের ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিতে পারেন, আর ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজে লাইক ফলো দিতে ভুলবেন না। আর ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।